এখনো দিকহারা হলে বাড়ির উঠোনে দাঁড়াই, দেখি তাল গাছের ফাঁকে নরম আলো উঁকি দিচ্ছে অতিথির হাসি মুখে। পিতৃবাড়ির নিজস্ব সূর্য আমাকে দিক নির্দেশ করে। এখনো আলো অন্ধকার দেখে কৃষ্ণ শুক্ল পক্ষকে চিনি। শৈশব মাঠ পথ ছেড়ে এসেও এখনো অনেক তারার ভিড়ে ধ্রুব আর শুকতারা খুঁজে পাই। কোন মেঘে বৃষ্টি হবে, কোন মেঘে ঝড়, কোন মেঘ উড়ে যাবে ঝটকা বাতাসে, কবে খালে বিলে আসবে নতুন জল, কবে মাঠ চৌচির হবে, সবই জানা ছিল। আমার প্রথম পাঠ ছিল প্রকৃতির কাছে। আমি কোনো ভাষা শিখিনি, মায়ের ভাষাই আমার ভাষা, প্রকৃতি আমার মায়ের ভাষা। মায়ের ভাষার জন্য ভাইয়েরা শহীদ হয়েছেন। শহীদ মিনার ছাড়া আমি আর কোথাও নত হতে শিখিনি। পৃথিবীর যে প্রান্তেই যাই আমি মাতৃভাষার গন্ধ পাই, শুনি মাতৃভাষার কলরব। মাতৃভাষা ছাড়া আর কোনো ভাষা নেই। মাতৃভাষা দিয়ে আমি সকল মানুষের মুখ অনুবাদ করি।